আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে এসিআই লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। এসিআই লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম এসিআই লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ ষোলো জুলাই দু হাজার চব্বিশ। পদের সংখ্যা অনির্দিষ্ট জন। চাকরির ধরন ঔষধ কোম্পানির চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ। পদের নাম এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ। বিভাগের নাম প্ল্যানিং। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অথবা ইঞ্জিনিয়ারিং। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে। কর্মস্থল ঢাকা, মানিকগঞ্জ। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদনের শেষ সময় একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে আবেদনের প্রক্রিয়া। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।